দর্শক আসসালামু আলাইকুম। আপনি কি আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন বা অনেক চেষ্টা করেও পারতেছেন না, অথবা আপনি কি ভাবছেন যে আরব দেশে যাবেন? দর্শক welcome back, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, যত লার্নিং তত আর্নিং। স্পেশালি এই বাক্যটি হচ্ছে যারা আরব দেশে আছেন, আপনি যতই ব্রিলিয়ান্ট হন না কেন, যদি আরবিতে কথা বলতে না পারেন তাহলে আপনি কোথাও চাকরি পাবেন না, বেতন পাবেন না, বা বেতন পেলেও পরিপূর্ণ বেতন পাবেন না, বা কোথাও গেলে শপিংয়ে গেলে হেয়ার অ্যান্ড there আপনার কাছে ভালো লাগবে না। দর্শক, আপনারা আমাকে বলেছেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, এটা করতে হয়, সেটা করতে হয়। সো আর দেরি নয়, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমি আপনাদের জন্য একটি পূর্ণাঙ্গ কোর্স তৈরি করে রেখেছি। আমার সাথে কন্ট্যাক্ট করা লাগবে না। কন্ট্যাক্ট বলতে অনেকে বলে কোর্স বলতে ভাই আমার সময় নেই, ভাই সময় তো নেই আমি জানি, সেই জন্য তৈরি করে রেখেছি। আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব, আপনার যখন সময় হবে আপনার সময় অনুযায়ী আপনি কোর্সটি কমপ্লিট করবেন। সেটা আবার কি, তাই না? সেটা এক এক করে আমি বলতেছি, স্কিপ করবেন না। এবং আমার কথা শেষে খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য আমরা আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস রেখেছি আপনাদের জন্য। ডিয়ার লার্নার্স, স্ক্রিনে যেটা প্রথম দেখতেছেন সেটা হচ্ছে আরবি ভাষা, আরবিতে কথা বলার সবচেয়ে সহজ কৌশল, আঞ্চলিক ভাষার অনুরূপ সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন। বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এটাকে বলে পিডিএফ হিসেবে। অনেকে পিডিএফ বুঝেন না বিধায় এই কথাগুলো আমি বলতেছি। এরপর আপনি আপনার সময় অনুযায়ী স্ক্রল করে জুম করে স্টাডি করবেন। অলসো এই বইটি যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয়, তাই না, তাহলে আপনি খুব সহজে খুব দ্রুত শিখতে পারবেন। দর্শক, আমি তেমনটি করেছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। যে আরবি ভাষা সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ যে বইটি আমি আপনার মোবাইলে দিব, এই বইটির পেজ বাই পেজ, একটি পেজ একটি পাতা একটি ভিডিও হিসাবে 100টি পাতার 100টি ভিডিও লেকচার আমি তৈরি করেছি খুব সুন্দরভাবে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। মনে করেন 80 নম্বর পেজ একটি ভিডিও, তাই না? ওইখানে মনে করেন 20টি বাক্য আছে, 20টি বাক্য সম্পর্কে আমি একটা লেকচার তৈরি করে খুব সুন্দরভাবে এরকম 100টি ভিডিও ক্লিপ তৈরি করেছি। ভিডিওতে ফেসটি শো থাকে। এই ভিডিওগুলো আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, ওখানে 2000 স্টুডেন্ট আছে অলমোস্ট আমার। ওই গ্রুপে আমি আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী ওই গ্রুপে ঢুকে ভিডিও লেকচারগুলো দেখবেন। ফেসবুক গ্রুপ, সেখানে কোনো ডিস্টার্ব হবে না। তাহলে এই একটা পূর্ণাঙ্গ কোর্স আমি আপনাকে বুঝিয়ে দিব। আর পূর্ণাঙ্গ কোর্সটি আপনি যদি ক্রয় করেন আপনার মোবাইলে, সাথে সম্পূর্ণ ফ্রিতে আরবি ভাষা বইটি আমি ছাপিয়েছি, হার্ড কপি বইটি বাংলাদেশের ঠিকানায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো মাধ্যমে আপনার বাসায় চলে যাবে। এরপর ডেলিভারি ম্যান আপনার বাসায় দিয়ে আসবে, যে ঠিকানাটা দিবেন, পরবর্তীতে আপনি ছুটি আসলে বা কোনো মাধ্যমে কালেক্ট করবেন। এছাড়াও সম্পূর্ণ ফ্রিতে পাবেন স্পোকেন ইংলিশ 3টি বই, আমার নিজের লেখা, প্রায় 800 পাতার তিনটি বই মিলে 800 পাতার 3টি বই সম্পূর্ণ ফ্রিতে মোবাইলে পাবেন। স্পোকেন হিন্দি একটি বই মোবাইলে পাবেন। সো আর দেরি নয় দর্শক, ধন্যবাদ ফর লিসেনিং মি। ইনশাআল্লাহ খুবই that will be very better for you if you want to know the Arabic language the very easily. So you don't late, I request to ইনশাআল্লাহ। তো আজকে আমাদের যে মূল ক্লাসে আমরা আসতেছি সেটা হচ্ছে, দেখেন এখানে প্রথম আমি যেই বাক্যটি লিখেছি সেটা হচ্ছে মু জঞ্জাল। মু জঞ্জাল, মু মানে কি না, লা মানে কি না, মাই মানে কি না। সো আমরা বলতে পারি মু জঞ্জাল, ঝগড়া করিও না। মু জঞ্জাল, ঝগড়া করিও না। রুশুগল, কাজে যাও। এটা আমরা কখন বলবো? দেখেন এখন আমি এখানে মু জঞ্জাল দিয়েছি ডিয়ার লার্নার্স, আপনি ইচ্ছা করলে আরও অনেক কিছু দিতে পারেন। মু আক্কেল, খাবার খেও না। মু গিরগির, কথা বেশি বলিও না। মু তাখের, দেরি করিও না। তাহলে কি করতে হবে আপনাকে? বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। এটাই তো ভাই। ভাই বিশ্বাস করুন, এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন আমার কাছ থেকে আমার এই ফুল কোর্সটি ক্রয় করে। আমি আশা করি ইনশাল্লাহ আপনিও নেবেন, খুব দ্রুত সাকসেস হবেন। সো আর দেরি নয়। তাহলে এই বাক্যের মধ্যে আমরা পেয়েছি মো জঞ্জাল, ঝগড়া করিও না, রু সুগল, কাজে যাও। তো কেউ ঝগড়া করতেছে, কোনো একজন ব্যক্তি বলতেছে মো জঞ্জাল, ঝগড়া করিও না, ওয়াল্লা রু সুরা সুরা, রু সুরা সুরা, তাড়াতাড়ি যাও, রু সুরা সুরা, তাড়াতাড়ি যাও, রু সুরা সুরা সুগল, তাড়াতাড়ি কাজে যাও, এটা বললে হবে। রু সুরা সুরা সুগল, তাড়াতাড়ি কাজে যাও, অথবা রু সুগল, কাজে যাও। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে জঞ্জাল মানে ঝগড়া, রু মানে যাওয়া, সগল মানে কাজ। এরপরে যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে ইনতা লেশ ফিক্কির, ইনতা লেশ ফিক্কির, তুমি চিন্তা করো কেন? ইনতা লেশ ফিক্কির জিয়াদা, তুমি এত বেশি চিন্তা করো কেন? আচ্ছা, ফিক্কির মানে কি? ফিক্কির মানে হচ্ছে চিন্তা করা, জিয়াদা মানে হচ্ছে অনেক বেশি। তাহলে ইনতা লেশ ফিক্কির জিয়াদা, তুমি এত বেশি চিন্তা করো কেন? ইনতা লেশ ফিক্কির জিয়াদা, তুমি এত বেশি চিন্তা করো কেন? তাহলে এখন দেখেন লেশ মানে হচ্ছে কেন, ইনতা মানে তুমি, ফিক্কির মানে চিন্তা করা, জিয়াদা মানে অনেক বেশি, আবার ওয়াজেদ মানেও অনেক বেশি, জিদ্দান মানেও অনেক বেশি। এখন এই প্রত্যেকটি শব্দ দিয়ে আলাদা আলাদা বাক্য তৈরি করা শিখবেন, বাট আগে শব্দের অর্থ জানবেন, ঠিক আছে? যেমন লেশ মানে কেন। এখন উপরে যে বাক্যটি লিখেছি ওখানে লেশ মু মানে না, এটা তো মুখস্থ করেছেন, জঞ্জাল মানে ঝগড়া, তো রু মানে যাওয়া, সগল মানে কাজ। এই কয়েকটি শব্দ তো আপনি শিখেছেন, তাই না? তাহলে নিচের শব্দগুলো মুখস্থ হওয়ার পরে আপনি উপরের শব্দগুলোর সাথে লিঙ্কিং করে you should practice, you should make the sentence, ওগুলোর সাথে একসাথ করে আপনি সুন্দরভাবে বাক্য তৈরি করবেন। যেমন হচ্ছে কি দেখেন, ইনতা, আচ্ছা লেশ, লেশ মানে কি কেন, লেশ, লেশ মু কেন না, আমরা বলি না কেন না, why not, lace মু লেশলা কেন না, লেশ জঞ্জাল কেন ঝগড়া করো, লেশ রু কেন যাচ্ছ, লেশ রু কেন যাচ্ছ, লেশ মুরু কেন যাও নাই, কেন যাচ্ছ না, সগল লেশ সগল কাজ কেন, লেশ ওয়াজেদ সগল কেন এত বেশি কাজ। দর্শক কেমন লেগেছে আপনারা আমাকে জানাবেন। সকলের প্রতি রিকোয়েস্ট, একটি কমেন্টস করবেন। আমি যার কমেন্টসটি দেখব, আমি একজন আপনার যদি আমি আপনাকে কিছু শিখিয়ে থাকি অবশ্যই definitely just I am your teacher, so I will pray to Allah for you ইনশাল্লাহ if you make the any comments. আসলে কমেন্টস করলে কী হয় জানেন, কমেন্টস করলে আমি আরও ইন্সপায়ার হই অথবা আরও অনুপ্রাণিত হব, বা আমার ভুলগুলো তুলে ধরবেন, ভালোগুলো তুলে ধরবেন, সেইভাবে আপনাদের জন্য ক্লাস তৈরি করতে আমার জন্য ভালো হয়, সেই জন্য আসলে বলি। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকে আমাকে বলে যে ভাই আপনার ভিডিওগুলো ইদানিং পাচ্ছি না। তা আসলে আমি একটু কম কাজ করি, অনেক ব্যস্ত থাকি, আবার অসুস্থ, সো ফাইন, সব কিছুই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। তো আপনারা একটু বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন, বেশি বেশি কমেন্টস করবেন, তাহলে আমার এরপর থেকে ইনশাল্লাহ আরও ভাইরাল হবে আমার চ্যানেলটি এবং আপনারা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। সো এবার তৃতীয় নম্বর বাক্যতে আমি কি লিখেছি দেখেন, ইনতা শুয়াইয়া ফিকির ইনতা সাউই ওয়ালা মুসাউই, তুমি একটু চিন্তা করে দেখো, তাই না? এখানে তো আমরা এমনিতে বুঝতেছি, দেখেন ইনতা শুয়াইয়া মানে কি অল্প বা একটু, এমন বোঝাতে আমরা শুয়াইয়া শব্দটি ব্যবহার করব। তাহলে ইনতা শুয়াইয়া ফিকির, তুমি একটু চিন্তা করো, হ্যাঁ, ইনতা শুয়াইয়া ফিকির, তুমি একটু চিন্তা করো, ইনতা শুয়াইয়া আকল, তুমি একটু খাও, তারপর হচ্ছে যে ইনতা শুয়াইয়া নুম, তুমি একটু ঘুমাও, ইনতা শুয়াইয়া তাল, তুমি একটু এদিকে আসো, হ্যাঁ, এভাবে আমরা বলতে পারি ইনশাল্লাহ। তাহলে এখানে দেখেন আমি লিখেছি ইনতা শুয়াইয়া ফিকির, তুমি একটু চিন্তা করো, ইনতা সাউই ওয়ালা মুসাউই, ওয়ালা মানে কি? ওয়ালা মানে হচ্ছে নাকি, হ্যাঁ, যেমন তুমি যাবা কি যাবা না, এই দুটির মাঝখানে আমরা নাকির জায়গায় ওয়ালা শব্দটি ব্যবহার করব। আবার আও মানে হচ্ছে অথবা, ওয়া মানে এবং, আও মানে অথবা, ওয়া মানে এবং। সো যেমন আমি যদি বলি তুমি এবং রাসেল, ইনতা ওয়া রাসেল, তুমি এবং, ইনতা ওয়া রাসেল, তুমি এবং রাসেল, রু বুকরা, রু বুকরা, রু মানে কি যাওয়া, বুকরা মানে আগামীকাল, তুমি এবং রাসেল আগামীকাল যাওয়া। আসলে আমি খুবই চেষ্টা করি আমার মনের গভীর থেকে, বিশ্বাস করুন, আমি চাই যে আপনারা, আমি যতটুকু জানি আপনারা আসলে বুঝতে পেরেছেন কি না, মানে এজন্য আসলে আমি এত বকবক করে একটু ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি, করাচ্ছি ইনশাআল্লাহ। You will be success if you stay with me. So I request to all, please, আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, আজকের এই ভিডিওতে একটু বেশি বেশি কমেন্টস করবেন, আমাকে জানাবেন ইনশাআল্লাহ।
তো সো ইনতা শুইয়া ফিক্কির, তুমি একটু চিন্তা করো, ফিক্কির মানে চিন্তা করা। ইনতা সাউই ওয়ালা মুসাউই, ইনতা সাউই তুমি কি করবা, ওয়ালা মুসাউই নাকি করবা না, তাই না? দেখেন, ওকে ফাইন, আশা করি বুঝতে পেরেছেন। সো সাউই মানে করা, মু মানে না। এরপর দেখেন আমি যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে আনা ইকদর। হ্যাঁ, আনা ইকদর, আমি পারবো, কোনো কিছু পারবো, সম্ভব, এমন বোঝাতে আমরা কি ব্যবহার করব? ইকদর। কি ব্যবহার করব? ইকদর। সো আনা ইকদর, আমি পারবো, আনা ইকদর, আমি পারবো। তো এখানে দেখেন আপনি কিভাবে প্র্যাকটিস করবেন। আপনি লেখেন না বিল্ডিংটি পারবে, গরুটি পারবে, এভাবে প্র্যাকটিস করেন। গরু মানে বাকার, বিল্ডিং মানে হচ্ছে মাবনা, হাদা মাবনা ইকদর, এই বিল্ডিংটি পারবে, মানে হুয়া ইকদর, সে পারবে, আমার বাবা পারবে। আমার মানে কি? হাগ্গি, হাগ্গি আবু, আবু মানে বাবা, হাগ্গি আবু ইকদর, আমার বাবা পারবে। কি পারবে সাথে ইনক্লুড করে দেন, তাহলে সেই পারবে। হুয়া ইকদর সাউই হাদা শোগল, হুয়া ইকদর সাউই হাদা শোগল, সেই এই কাজটি করতে পারবে। আপনারা বুঝতেছেন কি না জানাবেন। আনা ইকদর, আমি পারবো। সাল্লা হাদা মাকিনা, সাল্লা মানে কি? কোনো কিছু মেরামত করা, রিপেয়ার করা, মেরামত করা হচ্ছে সাল্লা। সাল্লা হাদা মাকিনা, সাল্লা হাদা মাকিনা, এই মেশিনটি আমি মেরামত করতে পারবো। তাহলে সো এই বাক্য, in this sentence we have got, আনা মানে আমি, ইকদর মানে সম্ভব বা পারবো, সাল্লা মানে হচ্ছে কোনো কিছু মেরামত করা, আর হাদা মানে এই বা এটা, মাকিনা মানে হচ্ছে মেশিন, মাকিনা মানে কি? মেশিন। Okay fine. So আমি এই মেশিনটি ঠিক করতে পারবো। আনা ইকদর সাল্লা হাদা মাকিনা, ইনশাআল্লাহ আমি এই মেশিনটি ঠিক করতে পারবো। এরপর লিখেছি ফি হাগ্গি হারিক হাদা মাবনা, এই বিল্ডিংয়ে আগুন লেগেছে। ফি হাগ্গি, ফি হারিক, হারিক মানে আগুন, হাদা মাবনা এই বিল্ডিংয়ে। Thank you.